নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে একটা শুভ দিন, তাই আমরা পায়েস বানাবো। আমি এখানে পায়েসটার জন্য চাল ধুয়ে নিয়েছি আর এদিকে কিশমিশ ভিজিয়ে রেখেছি। আমাদের এখানে রথ বেরোবে, আমরা খুব খুশি আছি যে আমরা বিকেলবেলার দিকে যাব, কিন্তু এখন এমন বৃষ্টি আরম্ভ হয়েছে যে আমার হাজব্যান্ড, শিবা সবাই গেছে বাজারে, তো এখন ওরা ভিজেই গেল মনে হয়। আর আমি এদিকে দুধটা ফুটিয়ে রেখেছি। থাকবে না? এই যে শিবা বাজারে গিয়েছিল, ইয়ে হয়ে এই সব বাজারগুলো আজকে ওর বাবা এসেছে, তো এগুলো আনা হলো। একটু ধুয়ে আমি চালটা ইয়ে করে নেবো। পরে ঘি বানিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদের, সে ঘিটা অল্প আছে, সেটা দেবো। চালটা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ নয়, এই মাত্র। আমি দুধটা আগে থেকে ফুটিয়ে রেখেছি, দুধটা দিয়ে দেবো। পায়েসটা আমার হোক, ফুটুক ততক্ষণ।
রথের দিন পায়েস করাটা যেমন শুভ, তেমনি গাছ লাগানোটাও খুব শুভ কাজ। তাই আমি গাছের সন্ধানে বড় বড় বৃক্ষের তলায় গেলাম, গিয়ে দেখলাম যে ছোট ছোট চারা হয়েছে। এটা দেখছেন 12 মাসি একটি শিউলি ফুলের গাছ। তো এই গাছটার এখন দেখলাম যে গাছটা ছত্রাক ধরে গেছে এবং বড় বৃক্ষটা নষ্ট হয়ে গেছে। তার নিচে কিন্তু একটা চারা দিয়ে গেছে, সেই চারাটা আমি তুলে নিলাম সযত্নে এবং নিজের বাড়িতে সেটা জায়গা দেবো বলে ভেবেই নিলাম, কোন টবে বসাবো, কোথায় রাখবো, আগে থেকেই প্ল্যান করে নিলাম। আর তারপরে আরও দেখতে দেখতে যাচ্ছি যে কি গাছ পাওয়া যায়, কারণ বড় বড় বৃক্ষের নিচে অনেক ছোট চারা পড়ে থাকে, হয়ে থাকে। সেই চারাগুলো যদি আমরা কালেক্ট করতে পারি তাহলে কিন্তু এই সময়টাতে, বিশেষ করে আজকের দিনে বসালে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর আমি ফলসা গাছের সন্ধানে বেশিরভাগ বেরিয়েছি। আজকে ভাবলাম যে ফলসা গাছের ঠিক আমি তলাতে যাব, তো ওখানে ঠাকুরের কৃপায় ঠিক একটি ফলসার চারা পেয়েই যাব। কারণ এই আমাদের বাড়ির ঠিক পরের রোতে একটা বড় ফলসা গাছ আছে। আর ফলসা গাছটা বর্ষাকালে ডালগুলো কেটে দেবে সেটা আমি জানি। আগের দিনই এসেছিলাম, দেখেছিলাম ফলসা গাছটা অনেক বড় ডাল হয়ে মানে একদম রোডের দিকে ডাল টাল চলে এসছে। তো তারপরে দেখলাম যে ফলসা গাছের ডালগুলো আজকে গিয়ে দেখছি কেটে দিয়েছে। আর আমাদের এখানে অনেক বড় বড় বৃক্ষ গাছ যেরকম আছে, তাই জন্য গাছের নিচে যেগুলো ফল পড়ে গাছ হয় সেগুলো কিন্তু অটোমেটিক হয়ে যায়। এইখানগুলো দেখছেন জঙ্গল, একদম পরিত্যক্ত জায়গা। এই দেখুন এখানে ফলসার চারা হয়ে আছে, আর মানে ফলসা গাছটাকে পুরো কেটে দিয়েছে। একটু ভয়ও লাগছিল কারণ ইটের পাঁজা করা ছিল, আর এই বর্ষাকাল বুঝতেই পারছেন, তো যদি সাপ খোপ থাকে। কিন্তু আমি একদমই জঙ্গলের ভেতরে গিয়ে কোনো ভিডিও করিনি। আমি ও সাইডে যে চারাগুলো পেলাম সেগুলোই নিলাম। আর ফলসা গাছ তো আমার খুব প্রিয় গাছ। যারা বাগান ভালোবাসেন তারা ফলসা গাছ নিশ্চয়ই ফলসা গাছের সঙ্গে পরিচিত। আর একটা শৈশবের গাছ, এটা শৈশবের দিনগুলো মনে করিয়ে দেয়। আমরা প্রচুর, আমি এরকম আমার ছোটোবেলায় আমি বাগানে গাছে গাছে চড়ে পেয়ারা খাওয়া, গাছে গাছে ঘুরে বেড়ানো, এগুলো আমার খুব ভালো লাগতো। আমাদের বাড়িতে প্রচুর গাছপালা ছিল, সেখানেই যেতাম অবশ্য, কোনো বাইরের গাছে চড়তে যেতাম না। কিন্তু আমি যেরকম কিন্তু শান্ত প্রকৃতির, কোনো কারোর সঙ্গে বিবাদ এসবের মধ্যে থাকতে একদমই পছন্দ করতাম না। কিন্তু আমার গাছে চড়ে কোনো কিছু ফল খেতে খুব ভালো লাগতো। আমাদের বাড়িতে আম গাছ, তারপরে সব রকম গাছ, আম গাছ থেকে আম পেড়ে খেতাম, পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে খেতাম, জাম গাছ থেকে জাম পেড়ে খেতাম। কিন্তু আমার বাবা খুব মানে বকুনি দিত যে জাম গাছে কোনো দিন উঠবি না, জাম গাছের ডাল খুব পলকা। সত্যিই জাম গাছের ডাল খুব পলকা, তাই জাম গাছে উঠতে গেলে আর কি খুব মানে সাবধানতা অবলম্বন করে ওঠাটাই দরকার। আর এখানে দেখছেন আমার হাতে দুটো ফলসার চারা পেয়ে গেছি। আর এখানে আমি খুঁজতে আরও ফলসার তোলার পর আমার মেন লক্ষ্য আজকে ছিল হচ্ছে আমলকি গাছ। আমলকি গাছের তলায় গিয়ে অনেক দেখলাম যে আমলকি গাছের চারা আছে কি না, কিন্তু আমলকি গাছের চারা পাইনি আমি। আমি একটি আমলকি গাছের ডাল এনেই বসিয়েছি, দেখি বৃষ্টিতে যদি লাগে। তো চেষ্টা করতে তো কোনো দোষ নেই, তাই আমলকি গাছের চারা পেলাম না বলে ডালটাই বসিয়েছি। আর যদি ডাল থেকে না হয় আমি নার্সারিতে যখন যাব তখন আমলকি গাছের সন্ধান অবশ্যই করব। অবশ্যই আমার অনেক বড় গাছ আছে যেগুলো নার্সারি থেকে বসানো, কিন্তু যে গাছগুলো দেখি যে এগুলো চারাগুলো তো হবে না, এই চারাগুলো মানে মনে করুন অটোমেটিক এই যখন জঙ্গল পরিষ্কার করবে তখন জঙ্গল পরিষ্কার করবে যেসব ভাইরা, তারা এইগুলো অটোমেটিক ফেলে দেবে। তো সেই কারণে আমি এগুলো সংগ্রহ করি এবং আমার ছাদ বাগানে বড় বড় বৃক্ষের জায়গা দিই, কারণ ছাদ বাগানে যদি এইগুলো জায়গা দেওয়া হয় খুব ভালো লাগবে। আর এই দেখুন, এখানে যেন মনে হচ্ছে মুক্তো ছড়িয়ে রেখেছে, পুরো কামিনী ফুলগুলো এরকমভাবে পাপড়িগুলো ঝরে পড়ে আছে, মানে দেখেই যা সুন্দর লাগছে দূর থেকে রাস্তাটা, আর সেমনি গন্ধে মাতোয়ারা। তো আমি কামিনী গাছের চারা কালকে নিয়ে গিয়েছিলাম, ওটা বসিয়েছি। আর আজকের রথযাত্রার জন্য আমি কিছু চারা সংগ্রহ করলাম, সেগুলোও বসাচ্ছি। আর এইগুলো তো মনে করুন গাছগুলো এত ভালো লাগে, বারবার আমি গাছের কাছে যাই, প্রতিদিনই এই জায়গাগুলো আমি হাঁটি আর ভালো লাগে। আজকে আমি আমলকি গাছের তলায় গিয়ে অনেক মানে দেখলাম যে দেখি আমলকির চারা পাওয়া যায় কিনা, কিন্তু এই যে চারাটাকে তুললাম এটা আমলকির চারা নয়, এটাও একটা বৃক্ষেরই চারা। কিন্তু আমি পারলাম না, শিবাকে বললাম যে তুই তোল, আমি ক্যামেরাটা তো ততক্ষণ করছি। তো শিবা ওটা তুললো। এত এই পাশেই একটি বৃক্ষ গাছ রয়েছে, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে গাছটায়। আমি বললাম ওই গাছটা তাহলে নে। আর এখানে আমলকি গাছটা, এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা অবশ্যই আমলকি নয়, কিন্তু এই গাছটার অনেক চারা হয়ে রয়েছে, কিন্তু আমলকি গাছের একদমই চারা খুব লাকিলি হয়। একটি অনেক দিন আগে আমি মানে তখন বর্ষাকাল ছিল না, তখন একটি আমলকি গাছের তলায় আমি একটি চারা দেখতে পেয়েছিলাম, খুব ছোট্ট চারা। আর এটা মা লক্ষ্মীর গাছ বলে আমার খুব ভালো লাগে, যে শুনেছি আমলকি গাছ থাকা খুব শুভ, তাই এই পাতাগুলো দেখুন। আর তেঁতুল গাছ আর আমলকি গাছের পাতা অনেকটা এক, কিন্তু আমলকি গাছ আলাদা, তেঁতুল গাছ আলাদা, দুটোরই মনে করুন পুষ্টিগুণও আলাদা। কালকে এই জায়গাটা এসেছিলাম, তখন অনেক মানে এরকম জঙ্গল ছিল, আজকেই দেখছি জঙ্গলগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। তাই কিছুটা মানে যতটা পারি তাড়াতাড়ি সম্ভব এই গাছগুলো আমি কালেক্ট করছি। এই গাছগুলো যেমন আমার হাতে আজকে যে যে গাছগুলো পেলাম খুবই ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে, আপনাদেরকে দেখাতে পেরেও খুব আনন্দ লাগছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। আর আমাদের উল্লাসের প্রকৃতি এত মনোরম, এত ভালো লাগে, প্রতিটা জায়গায় শুধু গাছপালায় ঘেরা। এটাই হচ্ছে আমাদের উল্লাসের একটা বিশেষ বৈশিষ্ট্য।
মানে এত গাছপালা সবুজ, এখনও পর্যন্ত এইভাবে একটা শহরে থাকাটা খুব মুশকিল, কারণ এত দূষণ হয়ে যাচ্ছে চারিদিক, গাছপালার অভাবেই তো হচ্ছে। তাই কিন্তু এখানটা আমাদের মানে অক্সিজেন নেওয়ার জন্য সাফিসিয়েন্ট অনেক গাছপালা আছে। আমলকি গাছের পাতাটা একটু টেস্ট করে দেখেছিলাম, খুব কষা। আর বাড়ি চলে এলাম। বাড়ি এসে পরে গাছগুলো আমি এখন মাটিতেই বসিয়ে দিলাম। তার কারণ হচ্ছে যে একটু ওরা যেহেতু মাটি থেকে তুলে আনলাম, মাটিতে বসিয়ে দিলে সহজে শিকড়টা নিয়ে নেবে। আর আমার এখন টবের, আজকে আমি সেরকম টবের জোগাড় করে উঠতে পারিনি, তাই আমি এসে মাটিতে বসিয়ে দিলাম। তারপরে আমি টবে জোগাড় করে ওগুলো মাটি থেকে নিয়ে টবে আবার বসিয়ে দেবো। কিন্তু আজকে যেহেতু আমার টবের জোগাড় নেই, তাই মাটিতেই বসিয়ে রাখলাম যাতে করে ভালো হয়। আর এদিকে গ্রীষ্ম মনে করুন শিউলি ফুল তো মানে মা দুর্গার খুব পছন্দের ফুল। আমাদের ছোটোবেলায় শিউলি গাছের তলায় মানে ঠাকুর পুজোর আগে মা দুর্গার পুজোর দিনের আগে মানে সাদা কাপড় বিছিয়ে রাখা হতো, কারণ শিউলি ফুল ভোরবেলা ঝরে যাবেই। তাই ওই গাছের সাদা কাপড় থেকে যে ফুলগুলো পড়তো সেই মানে ঝুড়ি ঝুড়ি ফুল মা দুর্গার পুজোর উদ্দেশ্যে একদম মা দুর্গার পায়ে স্থান পেয়ে যেত। এটা তো মানে মা দুর্গার একটা খুব মানে খুব প্রয়োজনীয় ফুল যাকে বলে, মা দুর্গা পুজোয় লাগবেই। আর লাগে অপরাজিতা। আমি কালকে একটা থোপকা অপরাজিতা, নীল অপরাজিতার একটা গাছ দেখতে পেয়েছিলাম, নিয়ে দেখেছিলাম যে ওখানে পাকা মানে বীজ রয়েছে, যে বীজটা ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আমি ওই বীজটাকেও নিয়ে সংগ্রহ করে নিয়ে এসেছি। আর আমলকি গাছ যেহেতু পেলাম না, কি জানি মনে তখনই হলো যে ডালটাকেই বসিয়ে দেখি যদি হয়ে যায়। তাই আমলকি গাছের যে পাতাগুলোকে ফেলে দিলাম, বেশ খানিকটা মাথায় দু একটা রেখে দিলাম। আর খুব সরু ডাল, কারণ তখন যখন আমি ডালটা করেছিলাম, ডালটা ভাবিনি যে ডালটা আমি মানে বসাবো, নাহলে হয়তো একটু মোটা ডাল নিতাম। তা সেটা যেটাই হোক, যদি হয় এই ডালেও হবে, আর তা নাহলে আবার গিয়ে পরে একটু মোটা ডাল নিয়ে আসবো, যদি ডাল থেকে শিকড় বার করতে পারি। আর এখন বর্ষাকাল, যে কোনো আমি এত বছর ধরে গাছ করছি, গাছ করে আমি বর্ষাকালে গাছগুলো করি, গাছগুলো বসাই, ডাল কেটে বসাই, ডাল অধিকাংশ ডালই লেগে যায়। তো এবারে দেখি কীরকম এখন ডালগুলো লাগবে। আর আজকে তো রথযাত্রা, আগের বছর আমি রথযাত্রায় উখড়াতে ছিলাম, উখড়ার রথ দেখতে বেরিয়েছিলাম। আগের বছর আমাদের রথযাত্রাতে মানে অতটা কিছু আমরা নিজেরা করিনি, আমাদের উগরার রথটা বিশাল বড় আর কি, অনেক দুতলা বাড়ির সমান। আর এত ভিড় হয়, একবেলার মেলা মেলা বসে, প্রচুর লোকের সমারোহ। এত দূর মানে ওই আশেপাশে যত গ্রামের মানুষ আছে সবাই আসে একবেলার জন্য, আর সবাই রথের দড়ি ধরে টানার চেষ্টা করে। আর পুরো মানে কাঁসারের পিতলের আর কি রথটা, তো দেখতে দারুণ সুন্দর। আমাদের তো মানে মন কেড়ে নেয়। আমরা প্রতি বছর রথের দিন মানে আমরা রোডের এক জায়গায় দাঁড়িয়ে থাকতাম আর রথ পেরিয়ে যেত, ওটা দেখতাম, খুব ভালো লাগতো। আজ এখানে আছি, তো এখানের মতন সব কিছু করছি। কালকে কলা পাতাগুলো কেটেছিলাম, নিচে ছিল, তো কলা পাতা নিয়ে ওপরে এলাম। আমি আর শিবা কলা পাতায় খাবো, বাকি ওরা আর খাবে না। আর আমি এই পায়েস বসিয়ে গিয়েছিলাম, মা বাড়িতে ছিলেন, মাকে বলে গিয়েছিলাম যে মা যদি দুধটা যখন ফুটে যাবে তখন আপনি নামিয়ে দেবেন। আমি এসে গুড় আর কিশমিশটা দিলাম, আর তার মধ্যে আমার এসব গাছপালা নিয়ে আসা হয়ে গেল। মা ছিলেন বলে পায়েসটা আমি ওরকমভাবে করে ছেড়ে দিয়ে যেতে পেরেছিলাম, আর তা না হলে আমাকে পায়েস কমপ্লিট করেই যেতে হতো। তারপরে এসে পায়েস দেখলাম বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, বাকি আমি কিশমিশ আর গুড় দিয়ে কমপ্লিট করে নিলাম। আমার হাতের পায়েস খেতে সবাই খুব ভালোবাসে, সেটা আমার একটা ভালো, আমারও নিজের ভালো লাগে। আর মানে কোনো রান্না করে কেউ যদি বলে জিনিসটা ভালো হয়েছে, তাহলে আরও ভালো লাগবে। আর এখন যেহেতু মনে করুন এই কোনো কাজ করতে গেলে সেটা আবার ভিডিও করে দেখাচ্ছি, সেজন্য আরও অনেকটাই টায়ার্ড হয়ে যাচ্ছি, অনেকটাই পরিশ্রম লাগছে।
হুম। মা পায়েস রান্না করছে রথের দিন।
তো সেরকমই
চলে এসো। আমি বলছি পায়েস রান্না করছো, কিন্তু আসল জিনিসটাই তো দাওনি, পায়েস পাতা, যেটা আমাদের গাছ আছে।
আমাদের অত আছে।
তুমি বললে বলে মনে পড়লো।
আমি বলছিলাম ভাতে দেওয়া হয়নি, ওই কথা আমি তো জুতোটা পরে যাই, আমার টাকা আর পাতা পড়বো না।
না, এদিক দিয়ে চলো, আমি তো যাবো না। চলো
পড়ছে না বুঝলি।
চলো, দুটো নিয়ে নাও বড় বড়, আর কটা নিয়ে নাও, কারণ ওই আরশোলা তাড়াতে লাগবে তো। দেখো অত গোড়ায় গোড়ায় হাত দিও না। এই কচিটা থেকে ছেড়ো, এই কচিটা থেকে সামনে একদম। এইটা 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 এইটা, হ্যাঁ এইটা।
কচিগুলোই তো কচিগুলো
not like, হ্যাঁ। আর দিও, আর নিও না, হয়ে গেছে।
মানে পায়েসটাতে দেবো কচিগুলো আর নিচে তাকে
তাকে কিন্তু আরশোলাগুলো ভালো পালানো।
পাতা ছেঁড়ার মার টেকনিক, একদম একদম তলারটা, একদম তলার থেকে ছেড়ো। গাছ ছেলে পেয়ে গেছে, চলে এসো। টানছে, এই করছে ওই করছে, গাছটাই উড়ে যাবে। দিয়ে দাও, দুটো পাতা দিয়ে দেবে।
কারি পাতা।
হ্যাঁ, বেশি গন্ধ হয়ে যাবে, বেশি গন্ধ হলে তো ভালো হবে, এটা টেস্ট নেই তো কোনো।
হ্যাঁ, না বেশি কচি পাতা তো বড় বড় করে দিতে তুলে দিতে পারি।
এখন থেতলে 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 দিলে তোমার আরও তাড়াতাড়ি গন্ধটা আসবে। হ্যাঁ
খাবো।
দিয়ে দাও, আর একটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবার ঘুলিয়ে নাও একটু। চলুন এবার বাকি যে পায়েস পাতাগুলো আছে সেগুলো মা কিচেনের এদিক ওদিক ফেলে রাখবে, তা আরশোলা পোকামাকড় কিন্তু ধারে কাছে আসবে না। আমরা দিয়ে ফল পেয়েছি।
মডিউলার কিচেনে এটা খুব ভালো কাজে লেগেছে। আরশোলা মারশোলাগুলো ফটাফট বেরিয়ে যাচ্ছে।
সবগুলো সব তাকে দেবে,
এই তাকটাতে এইটাতেই পালাবে।
ওইটাতে চলে যাবে তো, ঠিক আছে। একটা ওপরের তাকগুলো তো দিয়ে রাখবে।
কিছু করতে হবে না, শুধু এরকম কেটে
ছিঁড়ে ছিঁড়ে দাও, আরও ছিঁড়ে দাও। হুম, স্মেলটা খুব সুন্দর, মিষ্টি।
খুললেই একটা ভালো মিষ্টি গন্ধ ছাড়ছে।
এইখানটা দিয়ে দাও, ফ্রিজে একটা দিয়ে দেবে,
দুটো করে করে দিয়ে দিচ্ছি তো।
ফ্রিজে। এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করবেন সবাই, যাদের বাড়ি আছে পায়েস পাতা। আর এইখানটা একটা দিতে হতো, অর্ধেক ফ্রিজে দাও, অর্ধেক এখানে দাও। একটু একটা ডিপে রেখে দাও, ডিপ ফ্রিজটা তো মাছ মাংস থাকে তো, গন্ধটা চলে যাবে। আর ওটার তোমার পুরো ঘরেই বলছে সব ফেলে রাখতে।
হ্যাঁ।
আজকে এই ডিমটা যেটা দেখানো হচ্ছে এটা আমাদের জন্য হয়েছে, আর বাকি হয়েছে সবই নিরামিষ। কারণ মা রয়েছেন যেহেতু, আমরা এখন অন্যরকম পেঁয়াজ টিয়াজগুলো আলাদাভাবে দিচ্ছি না। ডাল হয়েছে, পোস্ত হয়েছে, এগুলো তো আমাদের বাঁধা খাবার। আর ডিমটা হয়েছে, ডিমটা আলাদাভাবে আমাদের জন্যই হয়েছে। আর এদিকে আমাদের পায়েস হয়েছে। আর আমাদের এখন মানে রান্নাঘর একদম নয় ছয় হয়ে আছে, কারণ খাবার বাড়ছি। আর আমি আর শিবা ঘরের মেঝেতে বসে গেছিলাম কলা পাতায় খাবো বলে। তো কলা পাতায় খাওয়ার টেস্টটাই আলাদা, মজাই আলাদা।
মাঝে মাঝে আমরা ইচ্ছা যায় তখন কলা পাতা কেটে আনি। আর রাতের জন্য চলে এসছে মিষ্টি। আজকে শুভ দিনে মিষ্টি তো চাই। আমাদের মানে রথের দিন হচ্ছে পাঁপড় ভাজা আর জিলাপি, এটাই হচ্ছে আমাদের ছোটোবেলা থেকে এটাই আমরা করে আসছি। কিন্তু আজকে পাঁপড় ভাজা আসেনি, আজকে জিলাপি এসেছে, সেটা দিয়েই আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়।